নারায়ণগঞ্জ কালীবাজারের এই শপে মানুষের ভিড়ের রেকর্ড, যেখানে তালা মেরে আমাদের ভিডিও করতে হয়েছে। এখন আর ঢাকা যাওয়া লাগবে না, ঢাকা থেকে মানুষ এসে এখানে শপিং করে। এখানে স্টিচ আনস্টিচ সব ধরনের থ্রি পিস পেয়ে যাবে। সো আজকের ভিডিওটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে আমরা চলে আসছি আমাদের পছন্দের প্লেস আবির ফ্যাশনে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জেএস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে তোমরা আবির ফ্যাশনটা পেয়ে যাবা। তো আবির ফ্যাশনে চলছে রেডি থ্রি পিসের ছড়াছড়ি। মানুষের ভিড় দেখলেই আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ মানুষ এখানে হচ্ছে, এবং এখানে থ্রি পিসের কোয়ালিটি অনুযায়ী প্রাইস এত রিজনেবল, যেটা একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে আবির ফ্যাশন। সো আমরা কেচি গেট যেটা বন্ধ করে তালা মেরে তারপর হচ্ছে ভিডিও করতেছি আপনাদের জন্য, কারণ এছাড়া উপায় নেই। সব কালেকশন আপনাদের দেখাতে হলে আমাদেরকে পুরো সবটা খালি রাখতে হবে। তো এটা হচ্ছে আবির ফ্যাশনের নতুন চমক। আবির ফ্যাশন এখন নতুনভাবে ডেকোরেশন করা হয়েছে, রেডি থ্রি পিসের ছড়াছড়ি। এখন আর ঢাকা যাওয়া লাগবে না, ঢাকা থেকে মানুষ এখানে এসে শপিং করবে। সো আজকে অনেকগুলো রেডি থ্রি পিস কালেকশন দেখাই দিব। এক একটার প্রাইস যেহেতু এক এক রকম, সো আমি হচ্ছে স্পেসিফিক্যালি বলতে পারবো না, বাট আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব এবং সাত দিনের যে অফারটা সেটা সম্পর্কে বলে দিব। তো আজকে ভিডিওতে দেখানো যে ড্রেসটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু চাইলে আবির ফ্যাশনের অনলাইন পেজ থেকে অর্ডার করতে পারবেন। তারা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু শপটা ভিজিট করতে পারেন। যারা নারায়ণগঞ্জের আছেন তারা কালীবাজার এসে শপটা ভিজিট করে দেখে নিতে পারবেন ড্রেসগুলো। আর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন ডিটেলস জানার জন্য। তো আজকের ভিডিওতে অনেক টাইপসের থ্রি পিস টু পিস দেখাই দিব, সুতি, সিল্ক, তারপরে হচ্ছে সিল্কের মধ্যে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু দেখাই দিব, আর সাথে অফার সম্পর্কেও বলে দিব। আর আজকে যে অফার প্রাইসের ড্রেসগুলো দিব, এই অফারটা কিন্তু শুধুমাত্র এই ফেব্রুয়ারি মাসের জন্য, রমজানের আগের দিন পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন। রমজান মাস থেকে কিন্তু আপনারা রেগুলার প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো। তো ফার্স্টে স্টার্টিং প্রাইস হচ্ছে সিল্কের যে টু পিসগুলো আছে, এগুলো আপনারা রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এখন অফার প্রাইসে শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা যাবে ফেব্রুয়ারি মাস পর্যন্তই কিন্তু আপনারা নয়শো টাকায় পেয়ে যাবেন, যেটা আপনারা রোজার আগের দিন পর্যন্ত এই অফারটা থাকবে। এরপর কিন্তু গেলে আপনারা এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন সিল্কের টু পিসগুলো। অ্যান্ড এখানে সিল্কের যে থ্রি পিসগুলো আছে সেগুলো আপনারা পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, এবং অফার প্রাইসে পাবেন মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় আপনারা এই থ্রি পিসটা যখন হাতে নেবেন তখনই আপনারা বুঝতে পারবেন, আর আপনারা নিজ থেকেই কেনাকাটা করবেন। আমরা কিচ্ছু বলবো না, আপনারা জাস্ট শপটা ভিজিট করেন, তাহলেই বুঝতে পারবেন কাপড়ের মান কতটা ভালো দিচ্ছে এবং প্রাইস কতটা রিজনেবল। মাত্র তেরোশো টাকায় এই অফার প্রাইসে কিন্তু আপনারা সিল্কের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু সুতি থ্রি পিসও আছে, যেগুলো আপনারা রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন বারোশো টাকায়। বারোশো টাকার এই অফারটা কিন্তু ফেব্রুয়ারি মাস জুড়েই থাকছে। রোজার আগের দিন আমি বারবার বলতেছি, যারা নিবেন তারা অবশ্যই অফার প্রাইস থাকতে থাকতে নিয়ে নেন। রোজার মাসের থেকে কিন্তু আর অফার প্রাইস থাকবে না, তখন রেগুলার প্রাইসে কেনাকাটা করতে হবে। এখানে এক একটা থ্রি পিস এক একটার থেকে সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন, কারণ এত সুন্দর প্রতিটা থ্রি পিস, প্রতিটা প্রিন্ট এত ইউনিক এবং প্রতিটা ডিজাইন এত বেশি সুন্দর এবং সেলাই কোয়ালিটি স্পেশালি এত ভালো লাগছে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। নর্মালি থ্রি পিসগুলো যেগুলো রেডি থাকে ওগুলো সেলাই কোয়ালিটি কিন্তু এতটা ভালো হয় না, তোমরা সেলাই কোয়ালিটি দেখলেই বুঝতে পারবা এত সুন্দরভাবে প্রত্যেকটা ড্রেস সেলাই করা হয়েছে অ্যান্ড প্রিন্টগুলো এত সুন্দর।
ডিজাইনগুলো এত ইউনিক, স্পেশালি হাতার ডিজাইন, গলার ডিজাইন এত সুন্দরভাবে রাখছে, মানে পুরো পাকিস্তানি প্যাটার্নের রাখছে, কিন্তু প্রাইস থাকবে হাজার বারোশো পনেরোশোর মধ্যেই। সো অনেক রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা এরকম সিল্কের টু পিস, থ্রি পিস, সুতি থ্রি পিস এগুলা পেয়ে যাচ্ছ। এছাড়াও সিল্কের মধ্যে টু পিস আছে যেগুলো একদম গর্জিয়াস কাজ করা, এগুলার রেগুলার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, বাট অফার প্রাইসে তোমরা মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবা। এই টু পিসগুলো কোনোভাবেই তোমরা মিস করো না, এত সুন্দর কালেকশন। এগুলা ঈদের জন্য একদম পারফেক্ট, ঈদের সকালে পরার জন্য অথবা ঈদের সেকেন্ডে পরার জন্য খুবই সুন্দর সুন্দর আউটফিট তোমরা এখানে পেয়ে যাবা। এত ভালো লাগছে আমার আবির ফ্যাশনের এই নতুন চমকটা, আমি বলে আসছি যে এইটা বেস্ট হয়েছে। তো আমাদের মতো মেয়েরা যারা আছে তারা কিন্তু রেডি থ্রি পিসগুলো বেশি পছন্দ করে থাকে। সো আবির ফ্যাশনে এখন আনস্টিচের পাশাপাশি স্টিচ থ্রি পিসও তোমরা পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে আবির ফ্যাশনের ফুল টিমটা, অ্যান্ড এখানে হচ্ছে আনস্টিচেরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই জমজম লনের থ্রি পিসগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকা থাকবে রেগুলার প্রাইস, আর আমাদের ভিডিও দেখে যারা যাবে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবা। এছাড়াও হচ্ছে মার্শাল ব্র্যান্ডের কিছু থ্রি পিস আছে, এত সুন্দর অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাবেন আবির ফ্যাশনে। অ্যান্ড এখানে হচ্ছে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো আছে, এগুলা কিন্তু অনেক ট্রেন্ডি থ্রি পিস যেগুলো এখন ঈদ কালেকশন হিসেবে আপনারা নিতে পারবেন। অ্যান্ড এগুলার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইসে আপনারা তিন হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা ইনবক্স করে ফেলুন, তাহলে কিন্তু আপনারা ডিটেল জানতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা নারায়ণগঞ্জের আছেন তারা অবশ্যই অবশ্যই শপটা ভিজিট করেন, শপে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। সো সাত দিনের অফারটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, দ্রুত চলে আসুন।